আসসালামু আলাইকুম, hello everyone, this is Maria and welcome back to my another vlog. তো আমরা আজকে কোথায় চলে এসেছি? খুবই মজাদার একটা জায়গায়। আজকে আপনাদেরকে নতুন একটা জায়গায় নিয়ে এসেছি। আশা করি আপনাদেরও এই ব্লগটা খুব ভালো লাগবে আর আপনাদের জায়গাটা খুব ভালো লাগবে। তো চলেন আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই। বাচ্চাদের বিশেষ করে খুব পছন্দ হবে জায়গাটা, কারণ ওদের জন্য স্পেশালি জায়গাটা।
ঝর্ণাটা সুন্দর না?
এই জায়গাটায় আমরা গিয়েছিলাম গত বছর শীতের প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন সবাই সোয়েটার পরা। আর এই জায়গাটার ইন্টেরিয়র, মানে এইটুকু জায়গা দেখে অনেকেরই গেটটা দেখে অনেকেরই মনে হতে পারে যে এটা ফ্যান্টাসি কিংডম বা কিছু। আর এখন এটা অবশ্য অনেক ফেমাস, অনেকেই জানে এই জায়গাটার নাম কি বা এটা কোথায়। বাট আমরা যখন গিয়েছিলাম তখন খুব কম সংখ্যক মানুষই জানতো। যাই হোক, এখন এত প্রায় ১ বছর হয়নি, এখন এই ভ্লগটা আমি দিচ্ছি, যেহেতু এখন আমি ভ্লগগুলো রেগুলার করছি। আশা করি যে যে আমার ভ্লগটা পছন্দ করেন বা আমার ভ্লগগুলো পছন্দ করেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
ওখানে প্রাইস ছিল দুইটা কয়েন 100 টাকা, মানে একটা কয়েন 50 টাকা করে, কয়েন 2 টাকা।
আর এইটার নাম যারা যারা জানেন না বা জানতে চাচ্ছেন অবশ্যই আমার এই ভ্লগের লাস্টের দিকে আমি বলে দিব। প্লাস এটার টিকিট কত করে তখন ছিল, এখন জানি না অবশ্য প্রাইস বাড়ছে কি না, বাট এটার টিকিট প্রাইস তখন হয়তো বা 10-20 টাকা বাড়তে পারে এখন বাড়লে। আর কত ছিল সেটাও আমি বলে দেব। আমরা যখন যাই তখন পুরো পার্ক খালি, মানে 2-1টা মানুষ হয়তো ছিল, মানে পুরোটা পার্ক খালি। কিন্তু পার্কটা এত সুন্দর, মানে খুবই সুন্দর।
জায়গাটা খুবই সুন্দর। কি কি রাইড আছে আপনাদেরকে এক চক্কর একটু দেখিয়ে দিই আমি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। ওয়াও, বিউটিফুল রোড না? খুব সুন্দর রাস্তাটা।
এখানে খাবারের ওই স্পেস আছে, খাবারের দোকান, আপনারা এখানে খেতে পারবেন। খাবারের জায়গাটা হলো গিয়ে পানিপাত রেস্টুরেন্ট। তো আমরা পানিপাত রেস্টুরেন্টেই ঢুকবো। সারাদিন কিছু খাইনি, ক্ষুধা লাগছে।
রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা খুবই সুন্দর, আউটডোর ইনডোর দুটাই আছে।
এনভায়রনমেন্টটা দেখেন।
আর এতটা খালি থাকার কারণ হলো কি, একদমই নতুন হয়েছে, মানুষ খুবই কম জানে এটা কোথায় বা এই জায়গাটা কিভাবে যেতে হয়। এই যে আউটডোরটাও খুব সুন্দর করে ডেকোরেট করা। সামারের দিকে মনে হয় এখানে এই নদী, মানে বাহিরে একটা নদী বা পুকুর বা খাল যেটাই বলেন, ওরকম কিছু একটা আছে। সামারে মনে হয় ওটা ফিল আপ থাকে, মানে সামারেও বাহিরে আউটডোরে বসলে খুব বাইরে খুব সুন্দর লাগবে। কিন্তু এখন যেহেতু রাত হয়ে গেছে ওরকম বোঝা যাচ্ছে না। আর ওরা যেহেতু নতুন করেছে তো ওদের কাছে ফুড অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমরা এখানে আর কোনো কিছু খেতে পারিনি। যেহেতু বাচ্চাদেরকে নিয়ে এসেছি তারা তো অবশ্যই বায়না করছে যে কেন কোনো রাইডে এখনো উঠাচ্ছি না। তো যেহেতু খাওয়া দাওয়াও নেই তাই ওদেরকে নিয়ে চিন্তা করলাম যে রাইডে চলে যাই। আর এখানে সব রাইডের ওঠার টিকিট 100 টাকা করে পার পার্সন, ছোট বড় সবার জন্য। আর টিকিট নিয়ে নিলাম আমরা কয়েকটা রাইডের। তো ওরা তো বাচ্চা মানুষ, ওরা রাইডে ওঠার জন্যই মেনলি গিয়েছে। আর আমরা তো কোনো কিছু করার নাই, আমরা ওদেরকে রাইডে উঠেই মজা নিতে হবে, আর ওরা রাইডে উঠে মজা নিবে। এই মানে আমাদের মধ্যে আর ওদের মধ্যে ডিফারেন্স এইটুকুই।
মালহা কেমন লাগে? উঠবা উঠবা আর উঠবা, উঠবা আর উঠবা আর উঠবা।
অফ করে দিলাম, অফ করে দিলাম। শখ মিটে গেছে। কেমন ফিলিংস বলো, কেমন ফিল? হ্যাঁ মামা, কেমন ফিল? উঠবা আর উঠবা আর উঠবা? দি দি, হ্যাঁ স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো আবার। হ্যাঁ করলো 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 করলো, করে দিচ্ছে, স্টার্ট করে দিল। এই আর সুন্দরভাবে বলো যে স্টার্ট করো প্লিজ, স্টার্ট করো না, না স্টার্ট করে দিল না।
মানহার অবস্থা দেখে তো আমরা সবাই হাসতে হাসতে শেষ। মানে ও কখনো এমন করে না, কিন্তু আজকে কেন এমন করলো বুঝলাম না। যাই হোক, পরে ওদেরকে একটা ছোট বাচ্চাদের মানে খেলনা টাইপ বা রাইড টাইপই বলা যায় যে উঠিয়ে দিলাম। তো আস্তে আস্তে রেল লাইন চলছে। এই সবগুলোই 100 টাকা করে টিকিট, তো অলরেডি বলেছি আপনাদেরকে। এখন আমি প্রাইসটা বর্তমান জানি না, 100 টাকা আছে নাকি একটু বেড়েছে। তারপরে আমার সবচেয়ে মজার পছন্দের রাইডটাতে ওদেরকে উঠালাম, বাম্পার কার। বাম্পার কার আমার খুবই ভালো লাগে একদম ছোটবেলা থেকে। আপনাদের কার কার ওই বাম্পার কারটা খুব পছন্দ বলবেন। মানে আমার ফ্যান্টাসি কিংডমের বাম্পার কারটা একদম বেস্ট লাগে।
তুমি হ্যাঁ পায়েরটা চাপ দিয়ে ধরে রাখো, পায়েরটা চাপ দিয়ে ধরে রাখো।
এখানে বাম্পার কারটা বেশ অনেকক্ষণই দিয়েছিল, জানি না কেন, কারণ হয়তো বা কেউ ছিল না এর জন্য। আর এখন আপনাদের এই জায়গায় এন্ট্রি ফি দেখিয়ে দেই। এন্ট্রি টিকিট 100 টাকা করে পার পার্সন। আর এটা হলো ওয়ান্ডারল্যান্ড 100 ফিটের ওখানে ইউআইইউ ইউনিভার্সিটি থেকে একটু সামনে গেলেই, আপনারা অলরেডি ঢোকার সময় আমি ভিডিওটা দেখিয়ে দিয়েছি যে ইউআইইউ ইউনিভার্সিটির রাস্তার মানে গেটের সামনে দিয়ে যেতে হয়, একটু সামনেই আছে ওয়ান্ডারল্যান্ড। এটা আপনারা যেয়ে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন।